মেয়েদের জীবন মানেই শুধু কাজ আর কাজ। ব্যস্তময় এই জীবন থেকে কেন যেন কোনো ছুটিই পাওয়া যায় না। Hello everyone, this is me Sonia and welcome back to my another vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। মাসিক বাজারটা করে নিয়ে এসেছি। আমি প্রতি মাসে চেষ্টা করি মাসিক যে বাজারটা লাগে সব কিছু একসাথে কিনে নিয়ে আসার, তাহলে কাজের ক্ষেত্রে অনেক সুবিধা হয়ে থাকে। তো রাতের বেলা সদাইটা আনা হয়েছে আর রাতের বেলায় সব কিছু গুছিয়ে নিচ্ছি। যে পাত্রে যেটা রাখার সেটা আমি ঢেলে নিচ্ছিলাম। আর আমার ছোট বাচ্চাটা আমাকে একটু হেল্প করছিল। ও আমাকে যে কোনো কাজে হেল্প করার চেষ্টা করে। আসলে ছোট মানুষ ওইভাবে করে পারে না, তারপরেও ও যে আমাকে হেল্প করার চেষ্টা করে এটা আমার কাছে ভীষণ ভালো লাগে। আর আমি ওকে উৎসাহ দেই ও যেন আমার সাথে এভাবে করে কাজ করে, যতটুকু পারে ততটুকুই চেষ্টা করে। আমার কাছে এটা ভীষণ ভালো লাগে। তো বাচ্চাকে দিয়ে দিচ্ছিলাম, ও একটু গুছিয়ে রাখছিল। আর বাকি যা কিছু যেখানে রাখার সব কিছু আমি ঢেলে নিচ্ছিলাম। রাতের বেলা সব কিছু গুছিয়ে নিচ্ছি, কারণ দিনের বেলা ঘরে অনেক রকমের কাজ থাকে, তাই এগুলো আমি আগের দিন রাত্রেই সব কিছু গুছিয়ে নিয়েছি। তো পরের দিন সকালবেলা বাহির থেকে কিছু সবজি কিনে নিয়ে এসেছিলাম। আজকে পেঁপে দিয়ে মাছ রান্না করব আর কচু নিয়ে এসেছি, কচু রান্না করব। তো সব কিছু কেটে বেছে নিচ্ছি, কারণ দ্রুত রান্নাবান্না না করলে দেরি হয়ে যায়, নামাজ পড়তে একটু সমস্যা হয়ে যায়। তাই আমি খুব ভালো মতো পেঁপেটাকে কেটে নিচ্ছি আর কচুটাকেও খুব সুন্দর মতো কেটে নিয়েছি রান্না করার জন্য। তো যা কিছু রান্না করব সব কিছু কেটে বেছে নিলে একটু আসলে কাজ করতে বেশি সুবিধা হয়। আর এখানে আমি ফ্রিজে সংরক্ষণ করব ধনিয়া পাতার কাঁচামরিচ, ভালো মতো বেছে বক্সে করে রেখে দিলে এগুলো ভালো থাকে। তো এখানে আমি রুই মাছ নিয়ে নিয়েছি, পেঁপে দিয়ে রান্না করব আর কচু রান্না করব। এখানে আমি কচুর মধ্যে এক মুঠ মুসুর ডাল, রসুন আর কিছু কাঁচামরিচ দিয়ে একটু ভাপ দিয়ে নিচ্ছি, একটু লবণ দিয়ে দিলাম। আর এখানে পেঁপেটাকেও একটু ভাপিয়ে নেব একটু লবণ দিয়ে, তাহলে রান্না করলে খেতে ভালো লাগবে। আর এইদিকে রুই মাছটাকে আমি খুব সুন্দরভাবে মুচমুচে করে ভেজে নিচ্ছি। তরকারিতে মুচমুচে মাছ আমার কাছে ভালো লাগে। আর এইদিকে মশলাটাকেও খুব সুন্দর মতো কষিয়ে নিয়েছি পেঁপে রান্নার জন্য। তারপর ভাপিয়ে রাখা পেঁপেটা আমি এখানে দিয়ে খুব ভালো মতো মশলার সাথে কষিয়ে নেব। তারপর পরিমাণ মতো ঝোল দিয়ে একে একে আমি সমস্ত মাছ ভাজাগুলো এখানে দিয়ে দিচ্ছি। মাছ ভাজাগুলো দেওয়া হয়ে গেলে এখানে আমি কিছু কাঁচামরিচ কুচি দিয়ে আমি তরকারিটা রান্না করে নেব। তো রান্নার ফাঁকে একটু নাস্তা করে নিচ্ছি। এখানে সিঙ্গারা আর সমোচা এনে বাচ্চাকে নিয়ে খেয়ে নিচ্ছিলাম। কাঁচামরিচের সাথে এভাবে করে খেতে খুবই ভালো লাগছিল। তারপর আবার রান্নার জন্য চুলের কাছে আসি। এখন আমি কচুটা রান্না করব। এখানে ফোড়ন দিচ্ছি পেঁয়াজ, শুকনো মরিচ এবং জিরা। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ ভর্তি করে রসুন বাটা আর সামান্য একটু আদা বাটা আর 1 চা চামচের মতো পেঁয়াজ বাটা। ভালো মতো মশলাটাকে কষিয়ে নিয়ে এবার ভাপিয়ে রাখা কচুটা আমি এখানে দিয়ে দিয়েছি। তো এই ফাঁকে তরকারিটাও রান্না হয়ে গেছে। ধনিয়া পাতা কুচি দিয়ে রান্নাটা শেষ করে নিচ্ছি। আর কচু শাকটাও আমি সুন্দরভাবে রান্না করে নিয়েছি। এই ছিল আমার আজকের ব্লগ ভিডিও। যদি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আল্লাহ হাফেজ।